তাহলে বোন যা বাবা, এই যে বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে বাইরে, বারবার আমি কি করছি বলো তো, রোদে দিচ্ছি আর আনছি, আর কি করবো। বাপরে বাপরে, সকালবেলা সেই যেগুলো ধুয়ে গেছিলাম সেগুলো কিচ্ছু শুকালো না, মানে এসে দেখছি ভিজে শুকাচ্ছে, ভিজে শুকাচ্ছে, একটু রোদ উঠছে, আবার এসে দেখ এসে একটু মেললাম রোদ দেখে, সেগুলো আবার ভিজে গেল, নিয়ে আবার ঘরে এসে মিলে দিয়েছি। আর রোদ আমাকে বেলকি দেখিয়ে লাভ নেই, আর আমি যাব না। তো যেটা তোমাদের বলছিলাম, মানে মানুষের প্রচুর ভালোবাসা, বুঝলে তো, মানে প্রসাদও কেউ বাদ দেয় না আমাদেরকে, সবাই সব কিছু, মানে কি বলবো, মানে এরকম ভালোবাসা পাওয়াটাও একটা। আজকে একটা দাদা আবার ঘরে বসিয়ে চা খাওয়ালো, মানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বললো আসুন আসুন, আমি বললাম না না আমরা কাজের মধ্যে আছি। তো বললো তাতে কি হয়েছে, কাজের মধ্যে থাকলে একটু চা খাওয়া যায় না, ঠিক আছে আসুন। মানে খুব মানে রিকোয়েস্ট করলো। তো বললো আর নিজের দাদা হলে কি না করতে পারতেন? তো যাই হোক গেলাম, উনি এত সুন্দর চা করে, আর ওনার বাড়িটা এত সুন্দর গোছানো টিপটাপ, মানে উনি নিজে অবিবাহিত কিন্তু এত মা আর উনি থাকেন, তো এত সুন্দর বাড়িটাকে গুছিয়ে রাখেন, তোমরা মানে বললে বিশ্বাস করবে না, মানে কোথাও এতটুকু নোংরা নেই, আর গাছপালা সুন্দর করে গোছানো, মানে একদম দেখে চোখ মন দুটোই ভরে গেল। তো উনি চাও করে নিয়ে এলেন, এত সুন্দর চা করে নিয়ে এলেন, কি বলবো। তো যাই হোক ভালোই, তারপর কাজটা সেরে ঘরে চলে এলাম। ঘরে এসে একটু রান্না বান্না করলাম, আর কি বিশেষ কিছু রান্না করিনি, ছেলেকে একটু পটল ভেজে দিলাম, ডাল, বিউলির ডাল, আর একটু আলু ভাজা ওই নিয়ে এসেছিলাম কিনে ওটা, আর আমি একটু ডাল আলু সিদ্ধ খেয়ে নিলাম। আর রাত্রে দেখি একটু একটু মানে কি ডিমের ঝোল করবো আর কি, পটল আলু দিয়ে, তোমাদের দাদাভাই তাই বললো। আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম কাবলি চানার তরকারি, ও বলেছিল, আর মুসুরির ডাল সেদ্ধ। মুসুরির ডাল সেদ্ধটা আমরা সবাই খুব ভালো খাই, ছেলে ভালো খায় রুটি দিয়ে। ওই মুসুরির ডাল সেদ্ধ যখন সেদ্ধ করি তখন ওর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিই, একটু কাঁচা পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে, হলুদ দিই না, নুন দিই। তো যাই হোক ব্যাস, আর কিছু না। তো চলো বন্ধুরা, আমি একটু বিশ্রাম মানে একটু রেস্ট করতে এলাম, অনলাইনের কাজও সারা হয়ে গেছে, সব কিছু সেরে সুরে এসে একটু মানে এখন একটু মোবাইল দেখব, তারপর বিকেলে রান্না তো করতে হবে। তো চলো টাটা, তোমাদের কাছে যখন পারি একটু আসার চেষ্টা করি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের আগে একটু আগে আম দেখালাম, আর এখন দেখাচ্ছি লেবু। লেবু, আম, পেয়ারা, মানে আম তো ভরে ভরে।
তো এখন তো সার্ভেতে যাচ্ছি, যেটা আমি হেলথের কাজ করি সেই সার্ভেতে। তো রোজ এত আম, মানে কিনে খেতে হবে না, এমনি আমাদের পিছন বাড়ি থেকে প্রচুর আম পড়ে, পিছন বাড়ির পাশের বাড়িটা থেকে প্রচুর আম খাওয়া হয়েছে। তারপরে আবার তোমার কি হয়েছে, মানে যেখানেই যাচ্ছি সার্ভে করতে সমস্ত তো সব সবাই চেনাশোনা, সেই ব্যাগ বয়ে আনতে পারছি না, এত আম লেবু। লেবু তো আমাদের প্রতি বছর মানে বাঁধা আম লেবু এই গরমে, গরম বর্ষা যাই বলো, তো সেই আম লেবু, তারপরে কেউ পেয়ারা, পেয়ারাটা কমই পাই। তো যাই হোক, এখানেই শেষ নয়, আবার বিপত্তারিণী প্রসাদ, বিপত্তারিণী মায়ের প্রসাদ আমার মা করতেন, বিপত্তারিণী এখন বয়স হয়েছে, এখন আর করেন না। তো যাই হোক, সেই বিপত্তারিণী প্রসাদ, তারপরে কি ভাগ্য হলো, মানে প্রসাদটা পেলাম। আর কামাখ্যা মায়ের প্রসাদ আমার সঙ্গে যে সার্ভে করে, তো ও রাখলো প্রসাদটা, মানে দুজনে ভাগাভাগি করে বই আর কি, এ ও কিছু নেয় আমি কিছু নিই। তো কামাখ্যা মায়ের প্রসাদটা ওর কাছে আছে, কালকে নেব। মানে কত বড় ভাগ্য থাকলে এইরকম পাওয়া যায় বিপত্তারিণী প্রসাদ, মা কামাখ্যার প্রসাদ। মানে যেতে কোনোদিন পারবো না কি জানি না, মন থেকে খুব ইচ্ছে হয়ে আছে, তো ভগবান না টানলে তো যাওয়া যায় না। তো যাই হোক, তো মায়ের প্রসাদটা পাচ্ছি এটাই অনেক। তা কালকে সেই প্রসাদটা নেব। মানে একটা বৌদি গিয়ে, ওরা যায়নি, মানে অন্য কেউ গেছিলো, ওনাদের প্রসাদ দিয়েছে, তো উনি আমাদের দিলেন। তো এইভাবে মানে কত ভালোবাসা আমরা পাই।